পুরো দাঁড়িয়ে গেলো না?
ধাড়ি বাচ্চা দুই পর এক পর সব আছে।
আর কি জোড়া আছে?
জোড়া মানে পাঁচটা বাচ্চা রয়েছে।
দেখো সুন্দর ডাকাডাকি করছে, আমার মনে হয় খুব তাড়াতাড়ি। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা অলমোস্ট 8টা বাজতে চললো, রোদ সবে হালকা হালকা করে বেরিয়েছে। একটু আগে ঘর প্লাস ছাদ দুটোই পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, চাপ নেই কোনো। এখন শুধুমাত্র পায়রাদের বাইরে ছাড়তে হবে। এখন আপাতত আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরেই আছে, চাপ নেই কোনো। ছাদের অবস্থাটা তোমরা একটু দেখো, একটু আগে পরিষ্কার করলাম, আবার নোংরা হয়ে গেছে। কদিন পরে যেহেতু আমরা গাছ টাকলু হয়ে যাবে, একটু জ্বালা যন্ত্রণা আমাদের সহ্য করতেই হবে। বন্ধুরা আমাদের পায়রাগুলো আজকে বাইরে বেরোনোর জন্য লাফালাফি করছে না কিন্তু। আর তোমাদের না আমি একটা জিনিস দেখাবো, কালকে আমি গেছিলাম মামা বাড়িতে, বিকালে ভিডিও করা হচ্ছে না, এই কয়েকদিন প্রচুর সমস্যা হচ্ছে, বিকালে আমি সময় পাচ্ছি না। কালকে গেছিলাম মামা বাড়িতে, একটা অনুষ্ঠান ছিল। তো মামা বাড়ির সাইডে একটা ভাইয়ের পায়রা আছে, তারক ভাই। আমি আগেও তোমাদের পায়রা দেখিয়েছি কেমন ওই ঘরের সাইডে ছোট ছোট খোপালা খাঁচা। বন্ধুরা তারক ভাই নতুন খাঁচা বানিয়েছে, প্রচুর পায়রা তুলেছে, তোমরা আগে ভিডিওটা দেখে নাও। পুরো দাঁড়িয়ে গেলো না?
ধাড়ি বাচ্চা দুই পর এক পর সব আছে।
আর কি জোড়া আছে
জোড়া মানে পাঁচটা বাচ্চা রয়েছে ঠাড়াই।
না বিক্রি করবি?
সব বিক্রি করবো সব।
হ্যাঁ, খোপগুলো তো বিশাল হয়েছে এবার।
বাইরে রয়েছে, খাইয়ে দিয়ে সব পায়রা বাইরে
তো এত রাত অব্দি রাইস কি জন্যে?
ও চলে এসে তাই মনে।
fancy রাখছো? ও শীতকাল আসতেছে, যাবে না পটকায়। দেখলে তো তারক ভাই সুন্দর সুন্দর পায়রা তুলেছে, কিন্তু তারক ভাইয়ের বাড়িতে মিনিমাম 5টা তো বালি আছে, সব খোপের ভেতরে ছিল। সব থেকে ভালো লেগেছে আমার ওই মুখী পায়রাটা, দেখি ওর বাচ্চা হলে দেখি আমি কিনে নিয়ে আসবো বন্ধুরা, সমস্যা নেই। তো এখন বর্তমানে আমাদের পায়রা খাঁচার ভেতরে যেতে হবে, সবকটা পায়রা ভেতরে আছে এমন না, দুটো পায়রা বাইরে রয়েছে আমাদের মুখী দুটো, আর ওই ঘরের ভেতরে রয়েছে আমাদের কালা সবুজ আর কালো পায়রাটা। চলো ওদের কাছ থেকে ঘুরে আসি, ওদের দুজনে যেহেতু জোড়া বসিয়েছি, দেখা যাক কত দূর কি চলছে। এই জলের পাত্রটা বাইরে বের করতে হবে, জলের পাত্রটার জল খালি হয়ে গেছে, যতটুকু জল আছে সবটুকু নোংরা। আমাদের কালো পায়রাটা কিন্তু সুন্দর ডাকাডাকি করে, ওই দেখো কড়কড় করে ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে। ডাকো ডাকো, একটু জোরে জোরে ডাকো, তাহলেই তো আমাদের কালা সবুজ ইমপ্রেস হবে। দুজনকে সুপার লাগছে কিন্তু বন্ধুরা। তো জলের পাত্রটা আমি বের করে দিই, খাবার দেখতে পাচ্ছি অনেকটাই আছে, চাপ নেই কোনো, পরে দিলেও সমস্যা নেই কোনো আমার। ওই দেখো সুন্দর ডাকাডাকি করছে, আমার মনে হয় খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। আমার কি করতে হবে বলো তো, এই দুজনকে বাইরে বের করতে হবে, সুইট গিরিবাসকে আটকে রাখতে হবে। এই দুজন বাইরে বের করলে, ঘোরাফেরা করলে আরও এদের টান বাড়বে। তো এখন বর্তমানে চলো আমরা খাঁচার ভেতর থেকে ঘুরে আসি, তোমরা থাকো, একটু পরে আমি সবাইকে ছেড়ে দেবো। দাঁড়াও, আমি গাইজ এই দরজাটা একবার খুলে দিয়েই যাই, আমি এখন সবাইকে ছাড়বো।
কালকে বিকালে তো বাইরে বেরোতে পারিনি, কালকে আমি দুপুর নাগাদ হালকা করে একটু ছেড়েছিলাম, খেতে টেতে দিয়ে আবার টান টান ঘরে ঢুকিয়ে ফেলেছি। দেখেছো আমাদের বালা চলে এসছে সবার আগে। আমার কি করতে হবে বলো তো, আগে আমার ভেতরে ঢুকতে হবে, সবকটা বাইরেকে ভালো করে চেক করতে হবে, তারপরে সবাইকে ছাড়তে হবে। চলো আগে আমরা ভেতরে যাই। সরো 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 সরো, আগে থেকে কেউ বেরোবো না। ব্রাউন মুখে ওদিকে যাও, ওইদিকে যাও ব্রাউন। ওই দেখো তাও বেরিয়ে গেল বন্ধুরা। কে ওটা? আমাদের ম্যাঙ্গো মনে হলো। হ্যাঁ আমাদের ম্যাঙ্গো। এই আমাদের ট্যাঙ্গো রয়েছে এইখানে, এইখানে রয়েছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর ছোট বেবিটা। দেখেছো অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। আর এই যে আমাদের ছোট লাল বেবিটা, যে বেবিটা অসুস্থ ছিল, বেবিটা এখনো রোগাই আছে, কিন্তু খাওয়া দাওয়া বেশ ভালো আছে। আমাদের বড় লাল বেবিটা কোথায়? ওই যে ওই কর্নারে রয়েছে ওর বাবার কাছে। এই যে আমাদের ব্রাউন বেবিটা, ব্রাউন বেবিটার কাটিং একটু দেখো বন্ধুরা, ব্রাউন বেবিটা পুরো ফুল বড় হয়ে গেছে। এখন আর ওর কিন্তু চুচু ডাক নেই, আস্তে আস্তে ডাকটা চেঞ্জ হচ্ছে। তো এখন আপাতত আমাদের ডিম বাচ্চা দেখতে হবে। দেখি দেখি দেখি, ও মালা তোমার খোপে কিছু এসছে নাকি? আমি ফ্ল্যাশটা জ্বালিয়ে দিই। তো মালার খোপে আমি পুরো ক্লিয়ার দেখতে পারছি, পুরো পরিষ্কার। এইখানে আমি চুচুর খোপেও কিছু দেখতে পারছি না। আমাদের কালিন্দি এই যে এইখানে বসে রয়েছে। কালিন্দি ভেঙে গেলি? আমার একটু চেক করবো তোর পেট ধরে। তো এখন আপাতত দেখতে পারছি আমাদের চীনা রয়েছে এইখানে, চীনা সুন্দরভাবে ডিম তা দিচ্ছে। আর এইখানে কে রয়েছে? বর্তমানে আমাদের পিঙ্কি রয়েছে। ও পিঙ্কি, পিঙ্কি তোমার বাচ্চা কবে আসবে? আমার তো মনে হয় খুব তাড়াতাড়ি আসবে। আমার একটু ডেটটা চেক করতে হবে। এটা কে? এটা হচ্ছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বড় বেবিটা বন্ধুরা। এটা আমার মনে হয় মেল বেবিটা। দেখি তোর কেমন টাকলু পড়া। হ্যাঁ এটা মেল বেবিটা, সমস্যা নেই কোনো। আর এখানে দাঁড়িয়ে আছে আমাদের মিঙ্কি বন্ধুরা, মিঙ্কিকে সুপার লাগছে। আর এই যে আমাদের মিঙ্কির বেবিটা, যে বেবিটা এরকম হলো যে ঝুটি বোঝা যাচ্ছে না। দেখো ঝুটি নেই বলতে গেলেই চলে। ছোটবেলায় তো ভাবতাম মানে ঝুটি মনে হবে বড় হলে, মানে ঝুটি এখনো বোঝা যাচ্ছে না ভালোভাবে, লোমটম হয়তো বেরোয়নি, কিন্তু অনেকটাই তো বড় হয়ে গেছে। এখন ঝুটি কোথায়? এ তোমার ঝুটি কোথায়? তোমার ঝুটি কোথায় তুমি তাই বলো। দেখো গাইস ঝুটি আছে। এটা একটা ইন্টারেস্টিং জিনিস, মুখী হয়ে আছে ঝুটি ছাড়া, মানে ঝুটি আছে একদম কম। দেখো পেছনে হালকা করে একটু ছুচলো আছে, তো ওটা দেখে যাই ঝুটি মনেই হচ্ছে না। আমি এইখান থেকে আমি ঝুটি দেখতে পারছি না। কি অবস্থা কি অবস্থা, দেখা যাক এইবার বেবি কেমন হয়। তো এখন বর্তমানে আমাদের চেক করতে হবে আমাদের দেশি কি করছে। এ দেশি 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 দেশির নিচে সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। দেশির নিচে দেশি ডিমই আছে, পুরো দুটো ডিমই আছে, সমস্যা নেই কোনো বন্ধুরা। আর এইখানে কে রয়েছে তোমরা তাই দেখো, আমাদের সবুজ পায়রাটা। এই পায়রাটা আর এই পায়রাটার জোড়াকে আমি বিক্রি করে দেবো। যদি কেউ নিতে চাও গাইজ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দরকার পড়ে বন্ধুরা আমি রাজশাহী গিরিবাজ দুটো এনে রেখে দেবো, তাও আমার ভালো, কিন্তু আমি ওরা পায়রা আস্তে আস্তে বিক্রি করে দেবো। আর একটু পরে যাবো না এক দাদার বাড়িতে, এক দাদার বাড়িতে প্রচুর লোটন রয়েছে, দেখা যাক লোটন পায়রা আনা যায় কিনা। বাপ্পাদার বাড়িতে যাওয়া যাবে না, বাপ্পাদার বাড়িতে লোটন নেই বন্ধুরা, দু পিস মাত্র পড়ে আছে, তো সমস্যা নেই কোনো বন্ধুরা। আমরা যখনই ওই দাদার বাড়িতে যাবো টোটালি আমরা কিছু না কিছু নিয়েই আসবো। আমাদের পিকু কি করছে? পিকু পিকু পিকু, এই দেখো আমাদের পিকু সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। ও পিকু, তোমার আর কতবার বাচ্চা হবে? পিকুর কিন্তু পরপর তিনবার বাচ্চা হয়েছে। এই আমাদের নতুন পায়রাটা কোথায়? নতুন পায়রা, এই দেখো আমাদের নতুন পায়রাটা। নতুন পায়রাটার তাহলে মালিক খুঁজে পাওয়া গেল না, নতুন পায়রাটার কেউ খোঁজ করলো না। আমি ভাবছি এই পায়রাটার কি করবো, আমি পরে জানাবো তোমাদের, চাপ নেই কোনো। এ বেরিও না, বেরিও না, বেরোলে সমস্যা, বেরোলে উড়ে চলে যাবে আবার। তো এখন আপাতত দেখতে পারছি এখানে আমাদের সুলতান রয়েছে, সুলতানের জোড়া রয়েছে। এই নতুন পায়রাটাকে এইভাবে ছাড়া যাবে না, আমি তো এখনই সব কটা পায়রাকে ছেড়ে দিতাম। নতুন পায়রাটাকে যদি ছেড়ে দিই না ফুস হয়ে যাবে, ও ভালো উঠতে পারে, সুন্দর উঠতে পারে।
দাঁড়াও, ধরতে হবে ওকে। ওই দেখো, ওই দেখো, ডেঞ্জারাস উড়া দেয়। কই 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 কই, এই যে ধরে ফেলেছি। এইবার এই খোপের ভেতরে আটকাবো। যাও তুমি এই ঘরের ভেতরে থাকো। তোমাকে আমি একটু পরে খাবার দিচ্ছি, ঠিক আছে? তুমি একদম একদম চাপ নিবা না। বেরোনোর জন্য হুটোপাটা তো করবাই না। আমাদের সুইট গিরিবাজ এই যে এইখানে রয়েছে, এই খাঁচাটা আমি পরিষ্কার করেছি। এখানে প্রচুর পটি ছিল, পেছন দিয়ে প্রচুর নোংরা ছিল, এর জন্য এই খাঁচাটা টোটালি আমি বাইরে বের করে দিয়েছি গাইজ। যেহেতু এখন আমাদের হাউস তো এই খাঁচায় থাকে না, তো এখন বর্তমানে সবাইকে ছাড়তে হবে। ছেড়েই দিয়েছি, আমি দূরে যাই, তাহলে সুন্দরভাবে এদের বাইরে বেরোনো দেখতে পারবো। আয় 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 আয়। টোটালি সবাই চলে এসছে, ভেতর মাত্র দু একটা পায়রা রয়েছে। এই যে আমাদের হাউসও আসছে, আসো আসো হাউস আসো। এই যে ফ্যাসাও চলে এসছে, চালের উপরে আমাদের মোটা উঠে গেছে, আমাদের ক্যাটরিনা কাইফ উঠে গেছে, আমাদের একটা লালমুখী চলে গেছে, এই যে আমাদের মুটি রয়েছে, আর বাদ বাকিগুলো এই যে নিচে রয়েছে, সমস্যা নেই কোনো। আমাদের মুটি ওইদিকে গেছে। ওইদিকে সুইট গিরিবাজ গেলে তো সমস্যা, কি করবো আমি? এটা আটকে রাখি, এক সাইডটা ফেলে দিই, এক সাইড ফেলে দিই, এখানটা হালকা হালকা করে খাবারের এখানটা হালকা হালকা করে রোদ ঢুকুক, এতেই হবে, সমস্যা নেই। এইটুকু ফাঁকা থাকলেই যথেষ্ট। ওই কর্নারেতে দেখা দেখি করবে। তো বর্তমানে আমাদের এই নতুন মুখী দুটো আটকানো রয়েছে, নতুন মুখী দুটোকে আমি ছাড়বো, কিন্তু গাইজ এত তাড়াতাড়ি ছাড়বো না, মিনিমাম কালকে কি পরশু দিন নতুন মুখী দুটোকে ছাড়বো। যদি গাইজ হুটোপাটা করে ছেড়ে দিই, ধরো বাই চান্স চলে গেল, তাহলে সর্বনাশ হয়ে যাবে। আসো আসো আসো, নিচে চলে আসো। এটা পিকু মনে হচ্ছে, পিকুও টান টান ডিম থেকে বেরিয়ে চলে এসছে। আর এইখানে রয়েছে আমাদের ফ্যাসা, আমাদের সাল্লু ভাই, আমাদের সুইট গিরিবাজ, আর রয়েছে আমাদের অগি বন্ধুরা। আর এই যে আমাদের ছোটো বেবিটা, মুখিগুলোর দিকে একটু নোটিস রাখতে হবে। ছোটো মুখির বেবিটা বাইরে এসছে, ছোটো মুখির বেবিটার না অতটা ভালো কন্ডিশন না। ওই গাইজ খুলে দিয়েছে, দরজা খুলে দিয়েছে, দরজা খুলে দিয়েছে। ওই দেখো কি লাফালাফি, এর তো জোর আছে ভালো, তো দরজা খুলেও দিয়েছে। গাইজ আমার এইটা দিয়ে দিতে হবে, এটা এরকমভাবে দিয়ে দিতে হবে, তাহলে বেরোতে পারবে না। একটু টাইম থাকো, একটু পরে আমি তোমাকে ছেড়ে দেবো, তুমি চাপ নিচ্ছ কেন? তো আমাদের দেশি দেশি ডিম থুয়ে চলে গেছে। একটু আমি ডিমটা চেক করব, ডিমটার কি কন্ডিশন সেটা আমি একটু দেখবো। শিরা জমে গেছে, শিরা জমে গেছে, দুটো ডিমেই শিরা জমে গেছে ভালোভাবে। এদিকে এই দুজনও ডিম থুয়ে চলে গেছে, এটাও শিরা জমেছে, এটাও শিরা জমেছে, দুটো ডিমেই শিরা জমেছে সুন্দরভাবে। এইখানে আমাদের পিকুও চলে গেছে, পিকুর ডিমটাও চেক করে নি। পিকুর ডিম তো শিরা জমে পুরো কালো হয়ে গেছে, আর কিছুদিনের ভেতরে বাচ্চা চলে আসবে। আমাদের চীনা মনে হয় ঘরে চলে এসছে। হ্যাঁ, চীনা বাইরে গেছিলো, চীনা ঘরে চলে এসছে, কিন্তু আমাদের পিকু বসেই রয়েছে। দেখো এ পিকু, তোমার নিচে কি বাচ্চা ফাচ্চা এসছে নাকি? একটু চেক করতে দাও না প্লিজ, একটু চেক করতে দাও পিকু। এখানে না একটা ফুটো বানাতে হবে, এখানে ফুটো বানালে হালকা করে হাত দিলে আমরা দেখতে পারবো। না গাইজ, এখন আমি কিছুই দেখতে পারলাম না, আমি তো দেখলাম ডিমই রয়েছে, তো সমস্যা নেই, পরবর্তীতে আমরা দেখবো।
বাইরে চলো, বাইরে চলো। এই যে ছোট মুখির বেবিটা, ছোট মুখির বেবিটা বেশ ভালোই রয়েছে। বাইরে বেরোলে ওকে বোঝা যায় না যে ওর শরীর খারাপ, ওর শরীর রোগা। কিরকম লাফালাফি করছে আমাদের দেশি পায়রাটা। দেশি পায়রা তো বাইরে চলে আসবে উড়ে টান টান, দেখা যাক ওর ইচ্ছা। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি সবাই নিচেই রয়েছে বন্ধুরা, ওপরে শুধুমাত্র 3-4টে পায়রা রয়েছে। সবাইকে খেতে দিতে হবে, কিন্তু একটু ঘোরাফেরা করুক। আর খাবার দেবো, তারপরে টোটালি গ্রিড দেবো, আগে থেকে একদম দেবো না। আমাদের সুইট গিরিবাস কোথায়? সুইট গিরিবাস, সুইট গিরিবাস, সুইট গিরিবাস, সুইট গিরিবাস ওই যে ওই কর্নারে রয়েছে। সুইট গিরিবাজের কি কষ্ট রে, জোড়া আমি আলাদা করে দিয়েছি গাইস। গাইস সুইট গিরিবাজের জন্য একটা বিউটিফুল একটা ফিমেল আনতে হবে। সুইট গিরিবাজের জন্য এমন ফিমেল আনতে হবে যে একটু হাইটে খেলা হয় বন্ধুরা, মানে আমাদের ওই সবুজ এই যে এই পায়রাটা, এই পায়রাটার মতনই পায়রা আনতে হবে, কিন্তু ফিমেল পায়রা আনতে হবে। এটা তো ফিমেল হিসেবে এনেছিলাম, মেল বেরিয়ে গেছে আফসোস। তারপরে একটা চকরা বকরা, ওটা তো আমরা বিক্রি করে দিয়েছি, ওটাও ফিমেল হিসেবে এনেছিলাম, ওটাও মেল বেরিয়ে গেছে। একটু খেলা দেখাও, ওই যে একটা খেললো, ওই যে ওই দেখো আর একটা খেললো, খুব সুন্দর নিচে থেকে বাজিয়েছে। তো এরকম খেলা দেখলে গাইস এই পায়রাটাকে বিক্রি করতে ইচ্ছা করে না। তো যদি কেউ নিতে চাও তাড়াতাড়ি আমার সাথে কন্ট্যাক্ট করো, নাহলে কিন্তু পরে পাবে না। ওই দেখো এই কর্নারে চলে গেছে প্রচুর। গ্রিড কি দেবো এখন? না এখন দেবো না, সমস্যা নেই, খেতে দেবো তারপরে গ্রিড দেবো। রোদ বেশ ভালোই বেরিয়েছে এখন। চলো আমরা আস্তে আস্তে টোটালি সবাইকে খেতে দিয়ে দিই, খাওয়া দাওয়া করবে তারপরে ঘুরে টুরে বেড়াবে বন্ধুরা। তো চলো এবার আমরা সবাইকে গেস খেতে ডাক দিই। বেশি কিন্তু খাবার আনিনি, অল্প পরিমাণে এনেছি। দেখো ব্রাউন মুখী চলে এসেছে, আর আমাদের সবকটা পায়রা চলে এসেছে। তো এখানেই আমরা খেতে দিতে বসবো। এখানে যেহেতু প্রচুর রোদ রয়েছে বন্ধুরা, আশা করি আমাদের কোনো সমস্যা হবে না। বন্ধুরা তারক ভাইয়ের মুখিটা সত্যি আমার অসাম লেগেছে, ওরকম মুখী আমার একজোড়া খুঁজতে হবে। কেমন ব্রাউন কালার বলাটা ভুল হবে, ব্রাউনের ভেতরে ক্রিম কালারটা একটু বেশিই রয়েছে। তো আমি সবাইকে টোটালি খেতে দিয়ে দিই। এইখানে দেবো, এইখানে দেবো, নিচে এইখানে পরিষ্কার আছে সব জায়গায়, চাপ নেই কোনো। আমাদের এই মুখে দুটো লাফালাফি করছে, এই মুখে দুটো এখানে মানে খাঁচার ভেতরে খেতে দেওয়া রয়েছে, সমস্যা নেই কোনো বন্ধুরা। আমাদের লাল মুখী কুটুর কুটুর করছে, আমাদের টাইগার কুটুর কুটুর করছে, আমাদের পায়ে রিং পরানো পায়রাটা ওই কর্নারে রয়েছে শুধুমাত্র, বাদ বাকি সবাই এইখানে রয়েছে। এই নাও, এখানে খাবার নাও, এখানে খাবার নাও, সুন্দরভাবে সবাই খাওয়া দাওয়া করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু ঘোরাফেরা করবা, তারপরে তোমাদের ঘরের ভেতরে ঢোকাতে হবে। ব্রাউন মুখিটা দেখেছো সুন্দরভাবে খাওয়া দাওয়া করে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই ফিট অ্যান্ড ফাইন আছে, অ্যাক্টিভ আছে বন্ধুরা, চাপ নেই কোনো। শীতকালে সবসময় এই জিনিসটাই চেক করতে হয়, শীতকাল কি সবসময় বন্ধুরা পায়রাদের খাওয়া দাওয়া ঠিক থাকলে ওদের কোনো সমস্যা হবে না। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি খাবার ফিনিশ হয়ে গেছে, আর কটা দিয়ে দিই। পটিও কিন্তু করা হয়ে গেছে, ওইখানে পটি করেছে, ওই জায়গা পটি রয়েছে, বেশি জোরে আমি খাবার চেলে দিতে পারছি না। আমাদের দেশি পায়রাটা ছটফট করছে, দেশি পায়রাটাকে ওই খাঁচার ভেতরে ছেড়ে দেবো, খাঁচার দরজাটা বন্ধ করে ভেতরে ওই কটা খেতে দিয়ে দেবো বন্ধুরা, তাহলে বেশ ভালো হবে। রোদ লাগছে তো খুব সুন্দর মজা লাগছে, রোদের ভেতরে শীতকালে বসে বসে পায়রাদের খেতে দেওয়ার মজাটাই আলাদা। যারা যারা এরকম করে তারা তারা ভালোভাবেই জানে কেমন মজা। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে।
আর গাইজ তোমরা অনেকে বলছো কিউএনএ ভিডিও করো, কিউএনএ ভিডিও করো, বলছো গিভওয়ে করো। গিভওয়েটা আমি খুব তাড়াতাড়ি করবো বন্ধুরা, তোমরা ভাবতেও পারছো না এত তাড়াতাড়ি আমি গিভওয়ে করবো, কিন্তু আমি সঠিক সময়ের অপেক্ষা করছি। আর কি বলতো, কিউএনএ ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। 100কে তোমরা তাড়াতাড়ি করে দাও, যত তাড়াতাড়ি 100কে করবে তত তাড়াতাড়ি কিউএনএ ভিডিও আসবে, 100কে স্পেশাল আর কিউএনএ ভিডিও আসবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আবার খাবার ফিনিশ হয়ে গেছে, আর কটা দিয়ে দিই, এইখানে কটা দিয়ে দিই। এই বেবিটার পায়ে এই গোল গোল এইগুলো রয়েছে, না বেরোচ্ছে না, পাটা একটু ভিজাতে হবে, তারপরে আস্তে করে টান দিতে হবে, সুন্দরভাবে বেরিয়ে যাবে। ছোট ছোট গোল গোল হয়ে তো এর জন্যই সমস্যা। আমাদের লালমুখী কোনটা ঘরে যাচ্ছে, এটা কে? এটা মিঙ্কি, এই না পিঙ্কি, এটা পিঙ্কি। পিঙ্কি বাইরে আসলো, আবার ঘরে যাওয়ার জন্য এত তাড়াতাড়ি পাগল হয়ে যাচ্ছে। ডাল মে কুছ কালা হয়ে গাইজ। আমার একটু ডেটটা চেক করতে হবে যে ওর ডিম ফোটার ডেট কবে। তাড়াতাড়ি খাও, সুন্দরভাবে খাও। মুখী দুটো ডাকাডাকি করছে এখন। মুখী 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 খাওয়া দাওয়া করো, তোমার খাবারের পাত্রে তো খাবার রয়েছে, সমস্যা নেই কোনো। আমাদের কালো পায়রাটা আর আমাদের সুইট গিরিবাজ, সুইট গিরিবাজ বলি কেন, কালা সবুজ খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে কিন্তু বন্ধুরা। আমাদের সুইট গিরিবাজের জন্য খুব তাড়াতাড়ি আমার জোড়া খুঁজতে হবে। আর বাড়ি থেকে আমি বিক্রি করে দেবো ওই যে জোড়া একটু বেশি খেলা, মানে ওই পায়রিং করানো পায়রাটা, আর ওর জোড়াকে আমি বিক্রি করে দেবো গাইস। তারপরে বিক্রি করবো হচ্ছে, আর ভাবছি নাফতা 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 আর আমাদের বুড়ো কাকাকে সেরকম কাস্টমার পেলে আমি বিক্রি করে দেবো, সিরিয়াসলি বলছি। আমার এখন তো সব বাছাই করা করা ধাড়ি রয়েছে বাড়ি ওড়া পায়রা, তো সুলতান আর সুলতানের জোড়াকে আমি বিক্রি করবো না, ওরা দুজন বাড়িতে থাকবে। তারপরে আমি বাদ বাকি টোটালি সবাই বিক্রি করে দিতে পারি। আমি চটিয়ালকেও বিক্রি করে দিতে পারি ধাড়ি, আমার কোনো সমস্যা নেই। শুধুমাত্র আমি সুলতান আর সুলতানের জোড়াকে বিক্রি করবো না, কারণ সুলতান আমার প্রচুর পুরনো পায়রা। সুলতানকে এনেছিলাম আমার একটা বন্ধু বাড়ি থেকে, সুলতানকে তো না, সুলতানের বাবাকে এনেছিলাম। এই চলে এসছে, এটা কে? টাইগার মনে হচ্ছে এটা, দেখি দেখি চোখ দেখাও। না না, আমাদের সুলতানই এটা। খাও খাও খাও। সুলতানের বাবাকে এনেছিলাম আমার একটা বন্ধু বাড়ি থেকে। তা সুলতান আমার অনেকটাই ফেভারিট ছিল, সুলতানের বাবার নাম সুলতানই ছিল গাইজ, তো আমার অনেকটাই ফেভারিট ছিল। বাড়িটা হারিয়ে গেছিল, আর হারিয়ে যাওয়ার আগে একটা ডিম রেখে গেছিল, সেই ডিম থেকে আমি সুলতানকে পেয়েছি। এই জন্য আমি সুলতানকে বিক্রি করতে চাই না। এই নাও, এখানে নাও খাবার। তো কারোর পায়রা লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করবে, আমি ডিসক্রিপশানে আমি ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, সমস্যা নেই কোনো। এমনকি আমি মেসেঞ্জার বলি কেন, আর কি আছে হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেবো, চাপ নেই কোনো। এই কটা খাবার লাস্ট, এই কটা খাবার দিয়ে দিই। নাও, এখানে খাবার নাও, নাও সুন্দরভাবে খাও। এবার আমার জলটা আনতে হবে, আমি আগে জলটা নিয়ে আসি গাইস, বোতলটাও এখানে রয়েছে।
গাইস জল চলে এসছে সবার, চলো সবাইকে জল দিয়ে দিই। কি ওয়েট, তো দিয়ে দিয়েছি। আসো আসো আসো, যা যা জল খাওয়ার প্রয়োজন চলে আসো। সবাই তো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, ওই দেখো ওইদিকে চলে গেছে, ওই কর্নারে চলে গেছে। বামের উপরে আপাতত কাউকেই দেখতে পারছি না, কিন্তু চালের উপরে আছে। এটা কি আমাদের সুলতান রয়েছে চালের উপরে। আর এখানে জল খাওয়ার জন্য দু একটা পায়রা এসছে শুধুমাত্র, চাপ নেই কোনো। এখন একটু ঘুরে টুরে বেড়াক, যখন জল তৃষ্ণা হবে অটোমেটিক চলে আসবে। এই যে আমাদের অগি চলে এসছে জল খাওয়ার জন্য। অগিকে কেমন লাগছে? বিউটিফুল লাগছে না? সুন্দর সুন্দর। অগির কালারটা দিন দিন ভালো হচ্ছে আরো। এদিকে আমাদের চটিয়াল ঘুরে বেড়াচ্ছে, মেলটা ফিমেলটা কোথায়? ফিমেল চটিয়াল, ফিমেল চটিয়াল, ফিমেল চটিয়াল আপাতত আমি দেখতে পারছি না, হয়তো ওপরে আসেন নয়তো ঘরে চলে গেছে। ওই দেখো দেশিটা লাফালাফি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমাদের এই কালা সবুজের পর্দা তো আমি ফেলে রেখেছি, সুইট গিরিবাস কাটকাতে হবে একটু পরে, এদের দুজনকে ছেড়ে দিতে হবে। তো এই কর্নারটা আমি শুধুমাত্র উঁচু করে রাখি, কর্নারটা উঁচুই ছিল, পড়ে গেছে। কি খবর? ডাকাডাকি করো, ভালো করে ডাকাডাকি করো, জোড়া নিতে হবে কিন্তু। এ তুই কোথায় ছিলি? তুই নিচে থেকে বেরোলি? আমার মনে হয় ও খাঁচার নিচে চলে গেছিলো। গাইজ খাঁচার নিচে একদম যাওয়া না কিন্তু, সমস্যা হয়ে যাবে। এদিকে চলে আসো। এই যে আরও একটা লালমুখী এখানে রয়েছে, চাপ নেই কোনো। আজকে সবকটা পায়রা এখানে। ও আমি তো ভুলেই গেছি গ্রিড দিতে হবে। গ্রিডের জন্য সবাই এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। হায় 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 হায়, গ্রিডটা কোথায় দেবো? ঘরে দিই। এইখানে এক জায়গায়, এইখানে এক জায়গায়, এইখানে এক জায়গায় সুন্দরভাবে। বেশি পরিমাণে দেওয়া হয়ে গেছে গ্রিড, বাট সমস্যা নেই। ওই দেখো আমাদের দেশি কি শুরু করেছে, দেশি লাফালাফি করেই যাচ্ছে। গ্রিড আমি ঘরে দিয়ে দিয়েছি, কিন্তু সবাই কিন্তু আসেনি। এই যে আমাদের সুলতানের জোড়া, আর ওই কর্নারে আমাদের টাইগার রয়েছে এখনো, আর ওই আমাদের ওই দুটো পায়রা রয়েছে। ও সমস্যা নেই, ওই দুটো পায়রা বাইরে থাকুক। ম্যাঙ্গো ট্যাঙ্গোর একটাই এখানে রয়েছে, বাদ বাকি সব কটা চলে এসছে গ্রিড খাওয়ার জন্য। সুন্দর সুন্দর পায়রা কম কম মনে হচ্ছে গাইস, কম কম থাকলে আরো ভালো হয়, রোগ ব্যাধি কম হয়। এই যাও ভেতরে যাও, যাও ভেতরে যাও, যাও। উপরে চলে গেল আমাদের টাইগার। যাও যাও তোমরা দুজন তো যাও ভেতরে, ভেতরে ভেতরে যাওয়ার রাস্তা চেনো? আমি ছাড়বো, আমাদের দেশিকে ছাড়বো। আয় আয় টাইগার আয়, তাড়াতাড়ি আয়, আয় টাইগার আয় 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 আয়। ওই টাইগারও চলে গেল। এবার আমি এই দুজনকে নিয়ে যাই। চলো তোমরা দুজন চলো, চলো চলো চলো, যাও বিন্দাস বাইরে চলে যাও, যাও যাও, যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তুমি চলে যাও। দুজনই চলে গেছে। এখানেও খাবার পড়ে গেছে কতটা। তো এবার দরজাটা বন্ধ করে দিই, বন্ধ করে দিয়েছি। আর কি করবো? আমাদের লালমুখীটা কোথায়? লালমুখী বেবিটা কি গেছে ওইখানে? হ্যাঁ দুটোই রয়েছে, সমস্যা নেই কোনো বন্ধুরা।
চলো ভেতরে চলো, আমি দেশিকে এবার ছেড়ে দিই আগে। দেশি বেরোনোর জন্য একদম ছটফট শুরু করে দিয়েছে। এ দেশি দেশি দেশি, এ দেশি, তুমি ফিমেল হলে যে আমি কতটা খুশি হতাম তোমাকে বলে বোঝাতে পারবো না। আসো, চলে আসো, আসো বাইরে চলে আসো, আসো টান টান চলে আসো। আমি ছেড়ে দিয়েছি, ও এখন বাইরে চলে আসবে। সবকটা সুন্দরভাবে গ্রিড খাওয়া স্টার্ট করে দিয়েছে। ওই জানলাটা খুলে দিতে হবে, জানলা খুললে ঘরের ভেতরে রোদ ঢুকবে। দিয়েছি খুলে, এই দেখো দেখেছো, এখানে রোদ পড়েছে। তো সবকটা এখন সুন্দর এনজয় করছে। জলটা শুধুমাত্র ঘরের ভেতরে এনে দিতে হবে, এখনও ঠিকঠাকভাবে জল খাইনি। এই যে একটু বেশি কম কম মনে হচ্ছে। বাইরে কি কি কেউ আসে নাকি? বাইরে আপাতত আমি তো কাউকেই দেখতে পারছি না। এখানে দেখি চেক করে দেখি, নাপ্তা রয়েছে, সবাই রয়েছে, মুখী সবকটা রয়েছে। ম্যাঙ্গো ট্যাঙ্গো আছে তো এখানে? ম্যাঙ্গো ট্যাঙ্গো, ম্যাঙ্গো ট্যাঙ্গো, ওই যে ম্যাঙ্গো, এই যে ট্যাঙ্গো, হ্যাঁ সবাই রয়েছে। তো এমনি কম কম মনে হচ্ছে, তো চাপ নেই কোনো, আবার পুরো ফিল করে দেবো। আর ঘরের ভেতরে এখনো 5 জায়গায় ডিম রয়েছে, বাচ্চাগুলো আসুক না, আবার পুরো ভরে যাবে। এখন এরা ঘরেই থাকুক বন্ধুরা, আমি একটু বেরোবো, দেখি লোটনের সন্ধানে যাবো। বন্ধুরা এইবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।